তাহলে এই ঈদে কিন্তু একটা বিরাট বড় ক্ল্যাশ হচ্ছে বাংলা এবং বলিউড সিনেমার মধ্যে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো তোমরা হয়তো নিশ্চয়ই এটা প্রত্যেকে এখন অবধি কিন্তু জেনেই ফেলেছো যে বুমেরাং এই ঈদে মুক্তি পাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে, এবং প্রবল সম্ভাবনা ইন the sense এর এর এখন কিন্তু মোটামুটি শুটিং কমপ্লিট এবং পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে জিদ্দা হচ্ছে যেমনভাবে এক মাসের প্রমোশনস নিয়ে নামে সেই রকমভাবে কিন্তু জাস্ট এক মাস আগে আপডেট আসবে। বাট বুমেরাং যে এই বছর ঈদে আসে মোটামুটি একটা নামী পত্রিকা থেকেও কিন্তু এটা কনফার্ম করা হয়েছে। সো এই বছর ঈদে কিন্তু আরও একটা বিরাট বড় বাংলা প্রজেক্ট কিন্তু মুক্তি পাচ্ছে, যার নাম হচ্ছে মির্জা। এবং মির্জাকে নিয়েও কিন্তু হাইপ একটা প্রচুর আছে এবং মির্জা অঙ্কুশদার ক্যারিয়ারের সব থেকে বড় প্রজেক্ট এবং সব থেকে বিরাট বড় গ্র্যান্ডারে কিন্তু এই প্রজেক্টটাকে তৈরি করা হচ্ছে, যেটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। এবং মির্জার প্রমোশনে কিন্তু অঙ্কুশদা কোনো রকম খামতি রাখছেন না। সো এর এটাই হচ্ছে বিষয়পত্র। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বলিউডের সিনেমাও কিন্তু এই বছর মুক্তি পাচ্ছে এবং সেটাকে না সেটা কিন্তু হচ্ছে বিএমসিএম, বড়ে মিয়া ছোটে মিয়া। বিএমসিএম কিন্তু তার যে টিজারটা এখন অবধি এসছে বিরাট বড় কিন্তু একটা হাইপ সৃষ্টি করেছে, বিরাট বিরাট বড় কিন্তু একটা হাইপ সৃষ্টি করেছে এবং সবাই কিন্তু এই পার্টিকুলার টিজারটা প্রশংসাই করছে, কেউ কিন্তু নিন্দা কিন্তু করছে না। এবং অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের যে একটা কামব্যাক হবে তার আভাস কিন্তু আমরা অলরেডি পাচ্ছি। সো এই বছর ঈদে তাহলে কিন্তু মির্জা ভার্সেস বিএমসিএম ক্ল্যাশ তো হচ্ছেই এবং তার সঙ্গে সঙ্গে ময়দানও কিন্তু আসছে এই বছর ঈদে। So B M C M versus Maidaan versus Mirza versus Boomerang, প্রত্যেক বছর কিন্তু একটা ঈদের ক্ল্যাশ হয়, ঈদে কন্টিনিউয়াসলি কিন্তু একটা জমজমাট ক্ল্যাশ হয়। তবে এই বছর ঈদটা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হবে, আরও বেশি কিন্তু জমজমাট হবে। তাই কারণটা হচ্ছে বাংলার সঙ্গে কিন্তু হিন্দি সিনেমার একটা টাসেল হবে, হিন্দি সিনেমার কিন্তু একটা একটা লড়াই হবে। এবং যদি বুমেরাং প্যান ইন্ডিয়াতে মুক্তি পায় তাহলে কিন্তু প্যান ইন্ডিয়াতেও কিন্তু একটা ক্ল্যাশ চলবে হচ্ছে বিএমসিএম এর সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে ময়দানের সঙ্গে। এবার দেখা যাক বুমেরাংটা প্যান ইন্ডিয়া মুক্তি পায় কিনা, এবং প্যান ইন্ডিয়া মুক্তি পেলে আমি কিন্তু প্রচণ্ড খুশি হব। তার কারণটা হচ্ছে জিৎদার বরাবরই এটা সাহসিকতার পরিচয় দেয়, তার চেঙ্গিস বলি তার মানুষ বলি প্রত্যেকটাই মোটামুটি প্যান ইন্ডিয়া প্রজেক্ট ছিল। যদি এটা মুক্তি পায় তাহলে এটা তৃতীয় ছবি হিসেবে কিন্তু টানা তিনটে প্রজেক্ট প্যান ইন্ডিয়া মুক্তি হবে। এবারে দেখা যাক এটা প্যান ইন্ডিয়া মুক্তি পায় কিনা বা এক্স্যাক্টলি এটার হচ্ছে মানে রিলিজ ডেট এক্স্যাক্টলি কবে হয় এটা কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো এটাই ছিল মোটামুটি আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।